আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের কিছু কালেকশন নিয়ে এসেছি। সম্পূর্ণ ডিসকাউন্ট অফার আপনারা প্রত্যেকটা ড্রেসে আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রত্যেকটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটলগে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু ডিসকাউন্ট অফার আপনারা পেয়ে যাবেন। বিন হামিদের দেহলিয়া ডিজাইন নাম্বারটা হচ্ছে ট্রিপল ফোর, ডিজাইন নাম্বারটা হবে সম্পূর্ণ ট্রিপল ফোর। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ এটা সম্পূর্ণ ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ কাজ করা হবে, প্লাস সিল্ক প্লাস সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা টার্সেল ওয়ার্কের মধ্যে নিচে প্যানেলটা হবে। এই ডিসকাউন্ট ডিসকাউন্ট অফারটা আপনারা চার তারিখ পর্যন্ত আপনারা নিয়ে নিতে পারবেন। সময়ের মধ্যে আপনাদের দেখে এটা নিয়ে নিতে হবে। রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা অবশ্যই আপনাদেরকে ভিডিও মাঝখানে জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে ওড়নাটা, সেম ডিজাইনে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। ওড়নায় সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দেখিয়ে দেওয়া হচ্ছে। ডিজাইন ডিজাইন নাম্বারটা হচ্ছে four three one six, four three one six. এটা হচ্ছে ড্রেসের ক্যাটলগটা। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটলগে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তাছাড়া আপনার শপে আস শপে চলে আসতে পারেন। শপে আসা আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, প্লাস লকজরি ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই কাজ করা হবে। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। নিচে প্যানেলে টার্সেল ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টি কাপড়টা, সম্পূর্ণ র সিল্কের মধ্যে আপনারা প্যান্টি কাপড়টা পেয়ে যাবেন। খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে ইনার করা আছে। এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওনাটা হবে। গর্জেস টাইপের প্রত্যেকটা ড্রেস হবে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে নিয়ে নিতে পারেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেওয়া হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে four two four three, four two four three. এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া যারা হেলদি আছেন তারা ওটা নিয়ে নিতে পারেন। বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে বত্রিশশো টাকা করে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে। বর্তমান প্রাইস প্রত্যেকটা ছিল সাতত্রিশশো টাকা করে। আমাদের সম্পূর্ণ ডিসকাউন্ট অফার আপনাদেরকে দেওয়া হচ্ছে বত্রিশশো টাকা করে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে নিয়ে নিতে পারেন। এগুলোর তারিখ ফিক্স ফিক্সড করা আছে, চার তারিখের মধ্যে আপনারা এখানে ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। চার তারিখের পরে কিন্তু এগুলো দেওয়া হবে না। নেক্সট আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, সেম ডিজাইনে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। গর্জেস টাইপের প্রত্যেকটা ডিজাইন হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর কালার হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওনার স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্ট, ছিটা ওয়ার্কের মধ্যে স্লিভস পার্টে কাজ করা হবে, প্লাস গর্জিয়াস টাইপের কাজ করা আছে। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে বত্রিশশো টাকা করে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে বত্রিশশো টাকা করে। এটা হচ্ছে ওনাটা। নেক্সট আপনাকে গ্রিন টাইপের ডিজাইনটা দেখে দেখিয়ে দেওয়া হচ্ছে। ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো কোনোটার সাথে ইনার আসে না, পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না। ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, র সিল্কের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা হবে। দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্রত্যেকটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন দুই তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকার মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। তারিখ কিন্তু সম্পূর্ণ ফিক্সড করা আছে। আজকে হলো একত্রিশ তারিখ, আপনারা চার তারিখ পর্যন্ত আপনারা ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। লাস্ট আপনাদেরকে অ্যাশ টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দেওয়া হচ্ছে। ডিজাইন নাম্বারটা হচ্ছে four six three six, four six three six. এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মধ্যে পেয়ে যাবেন। অ্যাশ টাইপের এই ডিজাইনটা হবে। ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা ইনার ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর কালার হবে। ফুললি অ্যাশ টাইপের এই ডিজাইনটা হবে। প্যান্টের কাপড়টা কটন র সিল্কের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওনাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে বত্রিশশো টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। শপের নামটা হচ্ছে J S trading. এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।